মাহে রমজান সেহরি ও ইফতারের সময়সূচি। রমজান দুই হাজার বাইশ সেহরি ও ইফতারের সময়সূচি। আজকে তৃতীয় রমজান পাঁচ এপ্রিল, ইফতারের সময়সূচি হচ্ছে ছয়টা বেজে সতেরো মিনিট। কালকে চতুর্থ রমজান ছয় এপ্রিল, সেহরির শেষ সময় হচ্ছে চারটা বেজে আঠাইশ মিনিট। উক্ত জেলা ঢাকার সময়ের সাথে যোগ করতে হবে সেহরির সময়সূচি। উক্ত জেলা ঢাকার সময়ের সাথে বিয়োগ করতে হবে সেহরির সময়সূচি। উক্ত জেলা ঢাকার সময়ের সাথে যোগ করতে হবে ইফতারের সময়সূচি। উক্ত জেলা ঢাকার সময়ের সাথে বিয়োগ করতে হবে ইফতারের সময়সূচি।